হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 11:30, অনেকটা লেট হয়ে গেছে। যাক, সকালে একটু চাপ ছিল, তার জন্য ভিডিওটা অন করতে পারিনি। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু মানে পুরো ভিডিওটা দেখো। অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, মেয়েও কিন্তু স্কুলে চলে গেছে। আর সকালে ডাল করেছিলাম, ভাত আর অমলেট করেছিলাম, তাই দিয়ে সবাই খেয়েছে। আর অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। আর কী কী রান্না করবো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে চাটনিটা হয়ে গেছে, অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, মানে বাসি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, রান্নাও মোটামুটি বসিয়েছি, তা চাটনিটা হয়ে গেছে। আর সকালে যে করেছিলাম তার জন্য একটা রয়ে গেছে। আর এই যে এখানে ডাল আর ভাত তো ওখানে হয়ে গেছে। আর এখানে আছে মটন, আর ওখানে আছে কাতলা মাছ। তাই এখনও এগুলো পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করতে হবে। আর ওটাতে আছে শসা আর একটা গরম মশলা, এই তো। তো চলো রান্না করতে থাকি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ না করে। এই যে মাছটা দিচ্ছি, মাছটা হচ্ছে কাতলা মাছ, বেশ অনেকটা বড় বড়। এত বড় নিয়ে এসছিস
হ্যাঁ, তো সবাই এক পিস করে খাবে, ওই জন্য তো বড় বড় করে নিয়ে এসেছি।
বাবা, বিশাল বড়। 5 পিস কাতলা মাছ আছে। আর ওই যে ছেলে ওদিকে মটন বেছে দিচ্ছে,
পিসগুলো আজকে মোটামুটি ভালোই দিয়েছে, অল্পই করে নিয়ে এসেছি দুজনের মতো, কিন্তু পিসগুলো খুব সুন্দর সুন্দর করেছে, সুন্দর সুন্দর পিস। ভালো করে রান্না করবা।
ভালো করে করতে পারবো। আর ওখানে আলু কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। এই মাছটা বসিয়ে দিয়ে তারপরে ওটা ম্যারিনেট করে নিয়ে পরে বসাবো, চিকেন মাংসটা পরে করবো। তো চলো কাজগুলো সাথে লাগি, পরে দেখা হচ্ছে। এই যে মাছ তিনটে ভাজা হয়েছে, আর ওখানে কিছুটা আছে। আর মাছের মশলা হয়ে গেছে এখানে। আর এখানে মটনটা ধুয়ে নিয়েছি, এখনও মানে সবে ধুয়ে রেখেছি, এখনও ভালো করে জলটা চিপে চিপে রাখতে হবে। আর আলুটাও ধুয়ে নিয়েছি। আর হচ্ছে তোমার মাংসের মশলাটা করব, মাছেরটা হয়ে গেছে, মাংসেরটা করব। এই তো মোটামুটি কিছুটা গুছিয়ে নিয়েছি, মাছটাও হয়ে এসছে প্রায়, এটাও নামিয়ে নেবো। আর মাছের না কী করবো বলো তো, আলু দেবো না, তো কালিয়া মতনই করবো।
আর একটু হবে এই পিঠটা। আর এত বড় মাছ না, নরম একটু ভালো লাগবে না, একটু কড়া করে ওর জন্য ভাজছি। ওই পিঠটা একটু হবে। আর এই পিঠটাও ভাজা হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছি গরম মশলা আর শুকনো লঙ্কা, জিরে। আর এখানে মশলা কী ছিল বলো তো? তোমার মৌরি ছিল, কাজু ছিল, আর জিরে ছিল, লঙ্কা আর 4 কোয়া মতন রসুন দিয়েছি। আর একটুখানি নমানোর আগে গরম মশলা দেবো। অনেকদিন ধরে মেয়ে খেতে যাচ্ছে, খুব বেশি করা হয় না, আমাদের একটু পাতলা করা হয় সবজি দিয়ে। তাই বলছে মা আজকে একটু এই দিয়েই খাবো, তার জন্য করে দিচ্ছি। মাছটা করা হয়ে গেলে মানে জল দেবো, জল দিয়ে ওটাই মটনটা ওই পাশে বসিয়ে দেবো। একটু বেলা হয়ে গেছে গোছাতে গোছাতে, ওর জন্য ভাবছি দুই কড়াইতেই বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত টাত হয়ে গেছে সবই, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আর খুব বেশি টাইম লাগবে না, যেহেতু কালিয়া তো ওর জন্য খুব বেশি টাইম লাগবে না, অল্প করেই জল দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। আর ওদিকে কী বলতো, মাঝে মাঝে কাজকর্ম ফাঁকে ছেলে ঘরটা পরিষ্কার করে এসেছি, আমার ঘরটা পরিষ্কার করা বাকি আছে, ওর জন্য একটু লেট হচ্ছে। যেহেতু এক হাতে সব কিছু করতে হয় তো ওর জন্য মানে ফাঁক বুঝে কাজ করি আর কি, যে না এইটা রান্নাটা হচ্ছে উনুনে, আমি ঠিক আছে ওই কাজটা কমপ্লিট করে সেইভাবেই করি, যেহেতু একা সব কিছু করতে হয়। তো চলো রান্নাটা করে নিই, পরে ফিরে আসছি। মাছটাও দেখো হয়ে এসছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে মটনটাও বসিয়ে দিয়েছি, কষানো চলছে। আর কিছুটা বাসন হয়েছে, মাজবো, এই ফাঁকেই মেজে নেবো। মটন তো একটু টাইম লাগবে, এটা কষানো হোক। মশলা দিয়ে দিই, মাছ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি জল। ফুটে উঠলে একটু আবার একটু প্রেশারে দেবো। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, চলো ফুটুক, তারপরে একটু প্রেশারে দেবো।
রবিবার আর সোমবার যেহেতু সরস্বতী পুজো পড়েছে, তা আমরা সোমবারেই করব। তা আগেরবারে দুটো ঠাকুর, তার আগেরবারে এই দুটো এখন যাচ্ছি বিলে দিতে। আমি তো আছি ক্যামেরা করছি, আর ওরা যাচ্ছে, ছেলে আছে, দেওরের ছেলে আর দিদির ছেলে, বিলে দিতে যাচ্ছি।
এই দাঁড়া, আমি একটু
ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে।
কোলে না, কোলে না।
ভাই ভয় লাগে। ও দেখছে।
আর মা কিছু করবে না, কামড়াবে না, নে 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 নে,
এই যে
ধর ধর ধর, কিছু করবে না, নে।
ভয় লাগে। এখানে পুরো
বাচ্চা না। আয় আয়, মানে বেঁধে সাথে পড়বি, চলে আয়। ছোট বাচ্চা, আয় আয় আয়। আর ওই যে গাছে রেখেছে, আর যে বিল দেখো। চলো বাড়ির দিকে যাওয়া যাক। গ্রামগঞ্জে দেখো মশাল দিয়েছে, আর আমাদের সর্ষে ক্ষেত ফুল ঝরে সর্ষে বেরিয়ে গেছে দেখো। তো স্নান করে চলে এসেছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, ওদেরও খেতে দেবো, শুধু ওর বাবা খেয়েছে, যেহেতু দোকান খুলবে ওর জন্য তাড়াহুড়ো করে ওনাকে তাতে করে রান্না করে খেতে দিয়ে দিয়েছি। এবার আমরা বাকি আছি। তা বলছে বোন আসবে, মানে মেয়ে আসবে, তারপরে ভাই বোন একসঙ্গে খেতে বসবে। এখনও খাইনি, 4টে বাজে 10 মিনিট বাকি আছে। রান্না হয়ে গেছে অনেক সময়, গল্প টল্প করছিলো, তারপরে আবার বিলে গেছিলো ঠাকুর হচ্ছে দিতে, সরস্বতী ঠাকুর। আর ওখানে তো দেখলে কি সুন্দর ছাগলের বাচ্চা। যাক, ওখানে একটু সময় কাটলো, তারপরে বাড়িতে এসে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর মেয়ে আসলে সবাই একসঙ্গে খেতে বসবো। তো চলো পরে দেখা হচ্ছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ফাইনালি হয়ে গেছে রান্না। এই যে প্রেশারে দিয়েছিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দাঁড়া ভালো করে দেখাই।
এই যে শুধু মাংসটা দিয়েছি, আর আলুটা না সেদ্ধ হয়ে গেছে, ওর জন্য আর আলুটা দিইনি, আলুটা কড়াইতেই রেখে দিয়েছি। এই যে আলুটা প্রেশার দিলে না একদম গলে যাবে, ভালো লাগবে না খেতে, ওর জন্য দিইনি। আর এখানে এই যে মাছ, ওর বাবার খাওয়া হয়ে গেছে, দোকানেও কিন্তু অলরেডি চলে গেছে। আর এই যে এখানে আছে কিশমিশ আর হচ্ছে কাজু দিয়ে চাটনি করেছি টমেটো। আর এখানে আছে ভাত, আর নিচেরটায় আছে ডালও, ডালটা দেখালাম না। তো চলো খাওয়া দাওয়া করবো। ওখানে আছে চাটনি, ওখানে আছে মাছ, ওখানে আছে মটন। আর দুই ভাই খেতে বসেছে, আর বোন হাত পা ধুতে গেছে, এসে খাবে। খা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলো পরিষ্কার করবো। অলরেডি 5টা কিন্তু বেজে গেছে। আর মেয়ে আমি ছেলে যাক সবার খাওয়া হয়ে গেছে, এখন এগুলো মেজে ধুয়ে উঠবো। আর মেয়ে আবার পড়তে বসলো, একটুখানি সংস্কৃত বাকি আছে, যেহেতু মাস্টার আসবে এক্ষুনি আবার। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, মাঝে দেওয়া হয়ে গেছে, টেবিলও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মেয়ে এখন ওই যে পড়তে বসেছে, যেহেতু মাস্টার আসবে 6:30টায়, সংস্কৃত মাস্টার একটু বাকি আছে, তার জন্য ওটা দেখে নিচ্ছে একবার। আর বিকালের কাজ তো বিকাল তো হয়েই গেছে, 5:30 বাজে, 5টা বেজে গেছে আজকে খেতে খেতে। যেহেতু ওরা বললো যে বোন আসুক তারপরে একবারে খাবো, তা ওর বাবা তো আগে দিয়ে দিয়েছি, খেয়ে দোকানে চলে গেছে। আর আমরা চারজন পরে খেলাম। তা 5টা এমনি তো বেজেও গেছে। আর এখন আর শোবো না, একটু ওই বসে থাকবো। ওই তারপরে 5:30টার পরে যে একটু কাজ শুরু করবো। ফিল্টারে জল দেওয়া বাকি আছে, তারপর তো সন্ধে হয়েও যাবে, সন্ধে টন্ধে দেবো, পুজো দেবো। আবার রান্নাঘরে তো কাজ আছে, ভাত করব, ঝোল তরকারিগুলো গরম করব। এই তো সারাদিন এইভাবেই চলতে থাকে। চলো পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো? আমি কিন্তু দেখো পকোড়া বানানোর জন্য রেডি করছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আর এই যে আজকে তো করেছিলাম মাংস, আর অল্প একটু তেল রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা এখন বিকালবেলা চপ বানাবো। আর এখানে কি বলতো, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর দিয়েছি তোমার বেসন আর একটু চালের গুঁড়ো, আর দিয়েছি লবণ আর একটু হলুদ। সন্ধ্যাবেলা একটু পকোড়া খাবে, বায়না করছে ওরা, তার জন্য করছি। আর সন্ধ্যে কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর বিকালের কাজ মোটামুটি হয়ে গেছে, কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এই পকোড়া বানানো হয়ে গেলেই ভাত বসিয়ে দেবো। আর রাত্রে তো রয়েছে মটন আছে, মাছ, ডাল সবই আছে, এগুলো একটু গরম করবো। চলো এটা মেখে নিই আগে।
আর একটু জল লাগবে। পকোড়াগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হবে। আর এই মটনের তেলগুলো দিয়ে না বেশ পকোড়া বানালে বেশ ভালো লাগে খেতে। চলো পরে দেখা যাচ্ছে। এই যে রেডি হয়ে গেছে, মেখে একদম কমপ্লিট করে নিয়েছি। খুব বেশি বড় করে নিই, বেশি বড় করে ভালো লাগবে না, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু কমিয়ে নিয়েছি। গ্যাসটা কমিয়ে নিলে কী বলতো, বেশ সুন্দরভাবে ভিতরটা বেশ ভালো, উপর মানে একদম পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আর কাঁচা থাকলে কিন্তু আর একদম ছোটো ছোটো করে নিয়েছি। তোমরা কিন্তু একবার বানিয়ে খাওনি, তারা একবার বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। আর গরম গরম তো ভীষণই ভালো লাগবে, শুধু ভালো লাগবে, মুড়িতেও ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই। আর একটু চালের গুঁড়ো দিয়েছি কেন বলো তো, এই বেশ সুন্দর খাস্তা হবে আর কি, ওর জন্য। আর বেশি দেবো না, একটু কিন্তু লাগেনি, দেখেছো কত সুন্দর উঠে গেল। হবে, এখনো কিন্তু হয়নি, লাল লাল করে ভাজলে ভালো লাগবে খেতে আর কি। তা আমি কিন্তু খাবো না, ওদেরই দেবো। আজকেও মটনও খাইনি, আমার কেন কে জানি খেতে ইচ্ছা করছে না একদম, তার জন্য আজকে কিন্তু খাইনি। আর বড়াও কিন্তু খাবো না, ফিরে আসছি। তো দেখো এত সুন্দর হয়ে গেছে, আর কি দারুণ খাস্তা আছে দেখো, বুঝতেই পারছো তোমরা, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি ওর জন্য খুব সুন্দর হয়েছে কিন্তু। এ কটা হয়ে গেছে, আর এখানে আছে কটা, এ কটা হলে হয়ে যাবে। সবাই পড়াশুনো করে তারপরে একটা ভূতের মুভি দেখতে বসেছে সব। দেখো লাইট টাইট অফ করে দিয়ে সব মনোযোগ দিয়ে দেখছে, ওই একটা শুয়ে পড়েছে ভয়তে।
डैड, मैं आपसे कुछ पूछ सकता हूँ? हाँ बिल्कुल।
এই আর ঠাকুর তো পুজো দেওয়া হয়ে গেছে, শয়নও দিয়ে দিয়েছি, লাইট অফ করে দিয়েছি, সব দেখছে দেখো।
मैं छोड़िए, बाद में बात करते हैं। जानते हो।
এখন বাজে 11:30, অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সিনেমার একটুখানি বাকি আছে, তাই মেয়ে আবার গেল দেখতে, মেয়ে আসলেই শুয়ে পড়বো। আর রাতে শুধু ভাত করেছি, আর ঝোল তরকারি যা ছিল গরম করেছি, ওটাতেই হয়ে গেছে রাত্রেবেলা। তো ভিডিওটা আর বড় করছি না, আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থাকো। তা চলো আজকের মতন টাটা।